হ্যালো গতেকর আর মিটাই ই ভিডিওরে আপনার সগুন দারাম আর আশাইদিন আপনি বেশি হেপে আর আলেহ বেশলে আর নতে মা তো বড় মা তো যত সেতা সেতা কমি ছুটোক তো লহা ব্লকরে আলে হুড়ুকে জাঁকলে কার আর নোট খুলে আর হুড়ে চিকা কল হওয়া তালেপে নয় পুরো প্রত্যেকটি হুড়োরে কল হইনা আর আলেদ ন অত রে জাঁক গিয়ে হো আর ওনকা কল অ্যাঁ আর নিত ছাড়া হোক পুরো যত মান মানুনা নিত ছাড়াতে বস্তার খড় আর মাঠ তোলা গি হোক আর নেলপে আলি হিং লগা আলি হপন মোয় আর নগা আলি তুলা ছাড় আর আলে যতগুলো চাতে লগা তাতারি হোক তো চলো আর নয় ব্রেকপাস্ট রুটি আর নয় উত চলো ব্রেকপাস্ট জম হয়ে আর বাবা কামি চালান না বাইরে চালান না তো বাইরে গাড়ি করে দিলে এখন তো ওই সিতা সিতা না বাবা আর অন্তে জানবে যে ঠাতে আর বড় মাতে কিন জম দা কিন আর আলে বর্ধমান হুগলি দৃষ্টি দো দমেগে কামি আর সিতা সিতা আর ও কামি হর দো সিতা সিতা কে ডাকা কত জম আকো আর আলে দো সিতা সিতা কে পুরো ভোর বেলা ডাকা কো এসি গিতা লিয়া যে পাঁচটা মধ্যে তো পুরো ডাকা তো কমপ্লিট হই গিতা লিয়া ডাকা ও তো উরা রে না জ গিডি সমস্ত কামি বড়া কমপ্লিট করে তারপরে যত কামি কো চালা আর অনু রো র পেঁয়াজ গে যত কমপ্লিটে আর নোট ওড়ে পেঁয়াজ বেলে তা আর বার পোল্ট মারকি আগুক মিটে রেশিপি ব্যবহার তো উতই লেগে বেলেই উতই লেগে তো হাওয়া ফুল ভিডিও শর্টে নামাপ চলক উতই তাদের পে আর অনেতে কমপ্লিট গে আর নোট বেলে সিদ্ধানি এম আর এখনও পর্যন্ত যাই ই চেন না গিয়ে পে তো চেন সাাইব তাব আর পাশে বেলায় বাটন হে তো ক্লিক তো যাতে আর ভিডিও আপডেটে পোলো সেটার তো চলো তবে ভিডিও ফার্স্ট লাস্ট অব্দি কন্টিনিউ পে স্কিপ আলে হলু জমা তো দাদা আলম

তো ওই বেলে টমেটো বেলেতে উত্তে ভাজা না সিম আলু উত্তর মালহান আলু উত্তল জমা নেন করলাম খেতে বসেছি না খেতে বসেছি চান করি কল করবে না হুম

ফাংশন ফাংশন চাপাই না শেষ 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 কিনে না ঠিক না